তোমার চোখ, তোমার মুখ, তোমার নাক, তোমার ঠোঁট, এসব এসব এত ভয়ঙ্কর যে সেটা দেখে তো একটা টিকটিকিও ভয় পেয়ে যাবে।
কি? আমি ভয়ঙ্কর দেখতে? আপনি আপনি বিচ্ছিরি দেখতে, একেবারে রাক্ষসের মতো। মোটা মোটা কান, মূলোর মতো দাঁত, এত বড় নাক, বাঘের মতো চোখ।
ওকে, তাহলে পাখি একটা কাজ করো না, একদিন আমার একটা ফটো ড্র করে দিও, যেটায় মানে আমাকে একদম রাক্ষসের মতন দেখতে লাগবে। তাহলে আমিও বুঝবো না যে মানে আমি রাক্ষস হলে আমাকে কেমন দেখাতো।
রাক্ষস হলে কেন? আপনাকে তো এমনি রাক্ষসের মতো দেখতে, আপনি তো রাক্ষসী, সে বিষয়ে কোনো সন্দেহ আছে?
না নেই, কিন্তু তুমিও যে পেতনি সেটা নিয়েও কোনো ডাউট নেই। আচ্ছা পাখি, আমাকে একটা কথা বলো, মানে টিকটিকিটাকে দেখে পেতনি ভয় পেয়ে গেল, না পেতনিকে দেখে টিকটিকি পালিয়ে গেল?
ওটা মরে গেছে।
হোয়াট? মানে পেতনিকে দেখে টিকটিকি হার্ট ফেল করে গেল? হুম।
ভালো হচ্ছে না কিন্তু।
বোঝেনাসেবোঝেনা, সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।